হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সপ্তম শ্রেণীর ফার্স্ট সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অঙ্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে আসলাম। কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি ও নব্বই ডিগ্রি কোণ আঁকতে হয়, চলো আমি সম্পূর্ণ পেন্সিল কম্পাসের সাহায্যে দেখিয়ে দেবো।
কেবলমাত্র পেন্সিল কম্পাস ও স্কেলের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি ও নব্বই ডিগ্রি কোণ আঁকি। চলো কীভাবে আঁকতে হয় দেখিয়ে দিই। তারপর যে কোনো মাপে একটা স্কেল দিয়ে একটা দাঁড়ি টেনে নাও। তারপর কম্পাস দিয়ে যে কোনো একটা মাপ নিয়ে আমি যেমন টানছি ঠিক সেইভাবে এরকম গোল করে দাগ কেটে নাও। তারপরে এই একই মাপ দিয়ে ফের কাটলে, ফের একই মাপে ওই কাটলে, ওই মাপ একই রেখে ফের এদিকে বসিয়ে এই কাটলাম, ফের এদিকে বসিয়ে এই কেটে দিলাম। তারপর স্কেল দিয়ে তোমরা ঠিক যে ক্রস চিহ্নর মাঝ দিয়ে মাঝ বরাবর দিয়ে দাগটা টেনে দাও। দেখো আমি কম্পা চাঁদা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো নব্বই ডিগ্রি এ চলে এসছে। এই জায়গাটা তোমরা একটু মন দিয়ে দেখো, যখন চাঁদাটা নেবে দেখো চাঁদা এই যে মিডিল বরাবর একটা দাগ কাটা আছে কিছুটা ছেড়ে এই দাগ দিয়ে ধরে তোমরা মিলাবে, নিচে দিয়ে দাগ ধরে মিলালে মিলবে না। এরপর একটা নব্বই ডিগ্রি নামটা দিয়ে দিলাম। তারপর আমি দেখো কীভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কাটছি। দেখো ওইটার হাফের একটু বেশি নিয়ে নিলাম, হাফের বেশি নিয়ে এদিকে বসে কাটে কেটে দিলাম। তারপর ফের ওই একই মাপ রেখে এদিকে কেটে দিলাম। এবার স্কেল দিয়ে যে ক্রস চিহ্নটা হয়েছে তার মিডিল বরাবর দাগটা টেনে দিলাম। দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এসে গেছে। আমি কম্পাস দিয়ে দেখিয়ে এই চাঁদা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আগে দেখেছিলে এই পঞ্চাশ আর চল্লিশের মাঝখানে মিডিল বরাবর পাঁচ দাগ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ ডিগ্রি।